পাবনায় আজ পনেরোই আগস্ট পাবনার রাজপথ এখন ছাত্র জনতা এবং সর্বস্তরের জনগণে আজ এই রাজপথ পাবনাবাসীর দখলে। দেখেন আজকের যে পনেরোই আগস্ট, এই আগস্টে ছাত্রলীগের পক্ষ থেকে বা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে যে র্যালি বাহির করার কথা ছিল, হাজার হাজার মানুষের সমাগমে সেই র্যালিটি আজ পণ্ড করে দেওয়া হয়েছে। এটা স্বাধীন একটা দেশ, এই দেশে তারা স্লোগান দিচ্ছে যে এই দেশে পনেরোই আগস্ট বলে কোনো দিবস থাকবে না। ইতিমধ্যেই পনেরোই আগস্টের সরকারি সব ধরনের ছুটি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন রাজপথে ছাত্র জনতা এবং জামাত, বিএনপি সবাই যৌথভাবে রাজপথে নেমে এসেছে। দেখেন এইখানে কিন্তু তারা স্লোগান দিচ্ছে যে পুলিশ, তারা যে ছাত্রলীগ যে ইজলা ইজলা বলে স্লোগানটি দিচ্ছে, একই সঙ্গে তারা বলছে ভারতে পালিয়ে যাওয়া সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে আইনের আওতায় বিচার করা হবে। বিভিন্ন স্লোগানে আজ পাবনার রাজপথে মুখরিত হয়ে গেছে সাধারণ জনতা এবং শিক্ষার্থীরা, এবং খুব সুন্দর পরিবেশে পাবনার প্রশাসনও বিপক ভূমিকা পালন করছে যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তাই সর্বস্ত প্রশাসন, বিপুল পরিমাণ প্রশাসন পাবনায় নিয়োগ দেওয়া হয়েছে, তারা যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না ঘটে সেই জন্য তারা সতর্ক আছে। মূলত কথা হচ্ছে যে পাবনায় এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে যে আনন্দ উল্লাসটি পাবনার মানুষটি করছে, যাতে আজকের এই আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে কোনো রকমের ছাত্রলীগ বা আওয়ামী লীগের কোনো সংগঠনের নেতৃবৃন্দ পাবনার রাজপথে আজ নামতে না পারে, সেই জন্য।